এক গ্রামে একজন রাখাল ছিল, তার নাম ছিল সুবোধ। সুবোধের পড়াশোনায় একটুও মন লাগতো না, সে শুধু দুষ্টুমি করতেই ভালোবাসতো আর তার মিথ্যা বলার ছিল বাজে অভ্যাস। সে প্রায়ই গ্রামের মানুষদের ও বাচ্চাদের মিথ্যা বলে বোকা বানাতো। তার বাবা মাঠে চাষাবাদ করত, তাই তাকে প্রায়শই গরু ছাগল যেগুলো তার বাড়িতে ছিল সেগুলিকে নিয়ে জঙ্গলের ধারে মাঠে খাওয়াতে নিয়ে যেতে হতো। কিন্তু তার এইসব কাজ করতে একেবারেই ভালো লাগতো না। একদিন মাঠে সে যখন গরু চড়াচ্ছিল তখন তার মাথায় একটা দুষ্টু বুদ্ধি এলো। সে মনে মনে ভাবল,
ধুর ধুর, আমার এইসব কাজ করতে একটু ইচ্ছা করে না, কেন যে রোজ রোজ এসব করতে হয়। হ্যাঁ, এটা করলে কেমন হয়?
সে ঠিক করলো গ্রামের মানুষদের সে বোকা বানাবে। তারপর সে
বাঁচাও বাঁচাও বাঁচাও, বাঘ এসেছে, বাঘ এসেছে, আমায় বাঁচাও
বলে চিৎকার করতে শুরু করলো। সুবোধের চিৎকার শুনে গ্রামের থেকে অনেক মানুষ তাড়াতাড়ি ছুটে এলো তাকে সাহায্য করতে। তারা লাঠি সঠা অস্ত্র নিয়ে যখন এলো, তারা অবাক হয়ে জিজ্ঞেস করলো,
কিরে, কোথায় বাঘ? শিগগির বল, শিগগির বল।
সুবোধ এবার উচ্চৈস্বরে হেসে উঠল, হে বোকা বোকা। গ্রামের মানুষদের দেখে সুবোধ যখন হাসতে শুরু করলো, গ্রামের মানুষজনদের আর কিছুই বুঝতে বাকি থাকলো না। তারা বুঝতে পারল কোনো বাঘ আসেনি, এই মিথ্যেবাদী রাখালটি তাদের সাথে মজা করছে। তারপর তারা ফিরে গেল। পরের দিন আবার সুবোধ সেই জঙ্গলের পাশে গরু চড়াতে গেল। সেদিনও সে ভাবল আজকেও একটু মজা করা যাক। তাই মজার ছলে সে আজকেও বাঘ এসেছে বলে চিৎকার করতে থাকলো। তার চিৎকার শুনে যখন গ্রামের মানুষ তাদের কাজ ছেড়ে দৌড়ে দৌড়ে ছুটে এলো, তখন সবাই এসে দেখল যে আগের দিনের মতোই সুবোধ তাদের দেখে হাসতে শুরু করেছে। তারা বুঝল ব্যাপারটা যে একেবারেই মিথ্যা। তাই তারা মনে খুব কষ্ট পেয়ে চলে গেল। পরের দিন আবারও যখন জঙ্গলের পাশে গরু চড়াতে গেল সুবোধ, সেদিন কিন্তু তার ভাগ্য ছিল বেশ খারাপ, কারণ সেদিন সত্যিই বাঘ এলো।
রাখালটি ভয়ে চিৎকার করতে লাগলো। সে বাঁচাও বাঁচাও বলল ঠিকই, কিন্তু সেদিন আর গ্রামবাসীদের কেউ আসলো না। তারা ভাবলো, রোজ রোজ এই সুবোধ আমাদের মিথ্যে বলে ঠকায়, আজকেও হয়তো মজা করছে। বাঘ এসে রাখালের গরু ছাগল সব এক এক করে খেতে লাগলো। সুবোধ তাই দেখে খুব ভয় পেল। চিৎকার করে সে কাজ না হওয়ায় কোনো মতে একটা গাছে উঠে তার জীবন বাঁচালো। সেদিন থেকে সুবোধ বুঝল যে মিথ্যা কথা বলা কত খারাপ। সে চিন্তা করলো সে আর কোনো দিন মিথ্যে কথা বলবে না। নীতি কথা, মিথ্যা বলা উচিত নয়। মিথ্যা বিপদ ডেকে আনে।